প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা প্রবন্ধ প্রতিবেদন ও সংলাপ সাজেশনটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা বলো, দুটো পরীক্ষাতে তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি প্রতিবেদন থেকে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এই বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটি 100-এ 100% একটি কমনযোগ্য প্রশ্ন। তোমাদের ফাইনাল পরীক্ষাতেও এই প্রশ্নটি হুবহু আসবে, সেই মতো একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, তোমার বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হলো, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, তোমার পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নটি টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষার জন্যই কিন্তু এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, হুবহু কমন পাবে সেই মতো একটি প্রশ্ন। তারপরে দেখো 5 দাগে, মাধ্যমিক পরীক্ষার পর কি নিয়ে পড়বে তা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটি তোমরা এক্সট্রা হিসাবে দেখে নেবে। দেখো, মোবাইলের অত্যাধিক ব্যবহারে বিপন্ন ছাত্র সমাজ, এই বিষয়কে অবলম্বন করে একটি প্রতিবেদন লেখো। এই প্রশ্নটি ততটা গুরুত্বপূর্ণ নয়, তাও তোমরা একটু দেখে নেবে। তো তোমাদের জন্য আমরা যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে, বারবার বলছি, তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও প্রবন্ধ থেকে, তোমাদের জন্য প্রবন্ধ থেকে আমরা মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি। যদি এই কয়েকটি প্রশ্ন অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। দেখো, বাংলার উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্র জীবনে চরিত্র গঠনে খেলাধুলার উপযোগিতা। এই যে চারটি প্রশ্ন আমরা দেখো হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই চারটি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই একটি প্রশ্ন হুবহু কমন পাবে। এবং তোমাদের জন্য এক্সট্রা কয়েকটি প্রশ্ন রেখেছি। দেখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ব উষ্ণায়ন, তোমার জীবনের লক্ষ্য। এই প্রশ্নগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে দেখো চারটি যে প্রশ্ন আমরা এখানে লিখেছি, বাংলার উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, পরিবেশ দূষণ তার প্রতিকার, ছাত্র জীবনে চরিত্র গঠনে খেলাধুলার উপযোগিতা, এই চারটি প্রশ্ন করলেই তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও সংলাপ থেকে, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো, অনলাইন শিক্ষার ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ডেঙ্গু জ্বরে বাহক মশার বিনাশের উপায় সম্বন্ধে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখো। বৃক্ষরোপণ উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা করো। তো দেখো, এই প্রশ্নগুলো তোমরা কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছে এবং এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেরকমভাবেই এই প্রশ্নগুলো কিন্তু সেট করা হয়েছে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।